একজন খুনি হাসিনের রাত তিনটার তিনটার পরে উনি জন্য জাগেন তো জাগার ভরে কি তাহাজ করেন এই জাতি জানে উনি কোন ধরনের তাহাজ করেন আগুন ডেকে ওই আল্লাহর ভেরস্তারা এসে ধরাইছে নাকি জিনে তো প্রথম দায়ী হলো অথর্ব একটা উপদেষ্টা আপনি আবার মাই ঘুরে না এই উপদেষ্টার যোগ্যতা নাই স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার স্বরাষ্ট্র উপদেষ্টা বুড়ো ভাম এই স্ত্রী রাখার সক্ষমতা রাখে না এ রাষ্ট্র লাগবে করতে আসিফ নজরুল সে ছাত্রীদের সাথে প্রেম করতে করতে তার আর এই আইন নিয়ে ঘাটাঘাটি সময় নাই ম্যাডাম অঙ্ক খুব সহজ আমি এটা আপনি হয়তো আমাকে পছন্দ করবেন না সাক্ষাৎকার নিতে আমি ছোটো করে বলি যে এই বঙ্গমার্কেট আপনার পিছনেই এটা এখান থেকে দুই এক মিনিটের রাস্তা রাত তিনটার পরে সেখানে আগুন ধরে আমি মোহাম্মদপুরে থাকি কৃষি মার্কেটে কোটি কোটি টাকা সম্পদ রাত তিনটার পরে তাবলিগের ইন্ডিয়ান পন্থী বাংলাদেশ পন্থীরে রাত তিনটার ভরে মাইরা চারটেরা নিহত করে দুইশোরে আহত করে এবং রাত তিনটার পরে যুবলীগের ভোলা যুবলীগ রাজহাস জবাই করিয়া আরেক মহিলাকে রাত তিনটার ভরে রাঁধতে বলে না রানলে সকালবেলা তার আইনা পুরাই দেয় সে মহিলাকে এবং রাত তিনটার পরে কিন্তু সাতজন খুন হয় জাহাজে সবই রাত পরে একজন খুনি হাসিনের রাত তিনটার তিনটার পরে উনি তাহাজ্জুদের জন্য জাগেন তো জাগার পরে কী তাহাজুত পড়েন এই জাতি জানে উনি কোন ধরনের করেন পড়েন ওনার হলে সচিবালয় আগুন দেওয়া এখানে মিনিমাম দশ কোটি টাকা কোনো আমলিকের লীগের দোষরকে দেওয়া হয়েছে রয়ের মাধ্যমে যে তুই সারা জীবনে পাবি কত এক কোটি পঞ্চাশ লাখ আর তুই দশ কোটি পাবি তোর চাকরি বাকরির দরকার নাই তুই এখানে এই কামটা করে দে হাসিনেও ফিরে আসুক হ্যাঁ রাজার মেয়ে রাজা আবার জনগণরে দিবে সাজা এই হলো শেখ হাসিনার প্ল্যান আর কিছু বলতে চাই না এখানে আমি এখনও পারবো না আমি তো দূরের কথা আপনি বিশাল বড় সাংবাদিক আপনিও পারবেন না তাহলে এখানে আগুনটা ধরে লোক আগুনটা কি ওই আল্লাহর ফেরস্তারাই এসে ধরেছে না জিনে নাকি এখানে এখানে কারা ধরেছে এখানে আওয়াম লীগের টাকা খাইতে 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 যারা এখন ডাইন না দিয়ে বাঁ সিগনেচার করে খাইতে পারে না সমস্যা হয় না বাধা দেয় এখন এই জন্য এই জন্য প্রথম দায়ী হলো একটা উপদেষ্টা আপনি আবার মাই ঘুরে নিয়েন না এই উপদেষ্টার যোগ্যতা নাই স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার উপদেষ্টা হওয়ার আমাকে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা করা হয় আমি তিন দিনে বাংলাদেশকে দেখাই দেব যে কাকে বলে উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা আমি বলি এই স্বরাষ্ট্র উপদেষ্টা বুড়ো ভাম এই স্ত্রী রাখার সক্ষমতা রাখে না এ রাষ্ট্র রাখবে করতে এই উপদেষ্টা এই উপদেষ্টা ডক্টর ইনুস ঠিক আছে ডক্টর ইনুস ঠিক আছে এই উপদেষ্টা আর আসিফ নজরুল সে ছাত্রীদের সাথে প্রেম করতে করতে তার আর এই আইন নিয়ে ঘাটাঘাটে সময় নাই এদের উপদেষ্টা আরেকটা আছে শয়তান ফারুকি এরা দিয়ে প্রেম করাইতে মজা হয় এই জন্য এই ফারুকি এদের উপদেষ্টা না হওয়া পর্যন্ত আগুন সব জায়গায় ধরবে টিভি সেন্টারেও ধরবে আমি প্রতিবাদ জানাই এই উপদেষ্টাদের পদত্যাগ চাই নতুন উপদেষ্টা করা হোক এবং এখানে জুলাই যোদ্ধাদেরকে দিয়ে তদন্ত কমিশন করা হোক